এই ভিডিওটা আমি করছি কলকাতা পুলিশকে সাহায্য করার জন্য। কলকাতা পুলিশের সাহায্যের প্রয়োজন আছে। আমি রাজ্যবাসীকে আহ্বান করছি, কলকাতাবাসীকে আহ্বান করছি, কলকাতা পুলিশকে সাহায্য করুক। কেন কলকাতা পুলিশের সাহায্য দরকার? কেননা কলকাতা পুলিশ বলছে যে পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না ধর্মতলায় এবং গোটা কলকাতায়। এবার এটা তো কলকাতা পুলিশ একা করতে পারে না, কলকাতা পুলিশকে সাহায্য করতে হবে আমাদের। আমরা যারা সাধারণ মানুষ, আমাদের উচিত কলকাতা পুলিশকে এর জন্য সাহায্য করা। এই যে পদক্ষেপ কলকাতা পুলিশ নিয়েছে, গুরুত্বপূর্ণ পদক্ষেপ, ঐতিহাসিক পদক্ষেপ, কলকাতা পুলিশকে স্যালিউট। কলকাতা পুলিশ স্যালিউট মারে এরমভাবে, আমি স্যালিউট করছি কলকাতা পুলিশকে এই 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 সিদ্ধান্তের জন্য। এই যে একটা নতুন পেপার দেখা যাচ্ছে, ওই পেপারে বড় বড় করে লেখা আছে যে কেসি দাস থেকে ওই ডোরিনা ক্রসিং, ভিক্টোরিয়া হাউস, ধর্মতলার এই চত্বরটা যেটা, ওই জায়গাতে জমায়েত করা যাবে না। তো এখানে আমাদের উচিত সাধারণ মানুষ হিসেবে কলকাতা পুলিশকে সাহায্য করা। কীভাবে সাহায্য আমরা করতে পারি? এই যে ধর্মতলাতে বাস, ধর্মতলায় যে এত বড় বাস স্ট্যান্ড রয়েছে, আমরা যাবই না ওখানে। এই যে ধর্মতলায় এত বড় একটা এসপ্ল্যানেড মার্কেট রয়েছে, শ্রীরাম মার্কেট, আমরা যাবই না ওখানে। এই যে এসপ্ল্যানেডের মেট্রো স্টেশন, ওখানে কেউ যাব না আমরা। কেননা আমাদের কলকাতা পুলিশের কথা মানতে হবে, কলকাতা পুলিশকে আমাদের সাহায্য করতে হবে। হুম, জমায়েত করা যাবে না, জমায়েত নিয়ে প্রচুর সমস্যা। মানুষ, সাধারণ মানুষের ওপর অত্যাচার হচ্ছে, সাধারণ মানুষের যে স্বাধীনতা, সেই স্বাধীনতাটাকে কেড়ে নেওয়া হচ্ছে, খর্ব করা হচ্ছে। আর সেইখানে দাঁড়িয়ে কলকাতা পুলিশের সিদ্ধান্ত কি? জমায়েত করা যাবে না। তাই কলকাতা পুলিশকে আমাদের সাহায্য করতে হবে। আসুন আমরা সবাই হাতে হাত রেখে কলকাতা পুলিশকে সাহায্য করি। কলকাতা পুলিশের এই জমায়েত বন্ধ করার যে সিদ্ধান্ত, গলা টিপে দেওয়ার যে সিদ্ধান্ত, মানুষের পদক্ষেপকে বন্ধ করার যে সিদ্ধান্ত, মানুষের যে আর্টিকেল নাইনটিন মানুষকে দেওয়া হয়েছে, দেশের মানুষকে দেশের সংবিধান দিয়েছে, সেই স্বাধীনতাকে, সংবিধানের দেওয়া স্বাধীনতাকে কেড়ে নেওয়ার যে সিদ্ধান্ত কলকাতা পুলিশ নিয়েছে, আমরা সবাই মিলে আসুন কলকাতা পুলিশকে সাহায্য করি। প্রচুর সাহায্য দরকার কলকাতা পুলিশের। এইটা ঠিক করার জন্য সাহায্য দরকার কলকাতা পুলিশের। কলকাতা পুলিশের এইটা খারাপ হয়ে গেছে, পিসির কথায় সিপি নাচছে। এই জন্য কলকাতা পুলিশকে আসুন আমরা সবাই মিলে সাহায্য করি। প্রচুর সাহায্য দরকার কলকাতা পুলিশের। জমায়েত বন্ধ করছে, এদের বেতন কেন বন্ধ হয় না? যাদের পয়সায় খাচ্ছে, যাদের পয়সায় নিজেদের পরিবার বেঁচে আছে, তাদের জমায়েত বন্ধ করা হচ্ছে। লজ্জা বলে কোনো বস্তু আছে? এদের বেতন কেন বন্ধ হয় না? এদের বেতন বন্ধ করে দেওয়া উচিত। কালকে ওই কোর্টে কেস আছে, কালকে ওই কোর্টের শুনানি আছে। ওই শুনানিতে আমি জানি ডেফিনেটলি ওটা কোর্টের শুনানি, ওখানে আমরা হস্তক্ষেপ করতে পারি না, দাবি করতে পারি খালি। আমার দাবি, আমরা সাহায্য করতে চাই কলকাতা পুলিশকে, এই জন্য সাহায্যটা এরকম করতে চাই যে এদের বেতন যেন বন্ধ করে দেওয়া হয়।
একটাই রাস্তা আছে, জমায়েত বন্ধ করছে করতে চাইছে, এদের বেতন বন্ধ করে দাও। আমাদের পয়সায় খাচ্ছে আর আমাদেরই জমায়েত বন্ধ করছে। এই অবস্থা, তালিবানি শাসন চলছে এখানে কলকাতাতে। উৎসবে ফিরবো এইভাবে, মা দুর্গাকে গিয়ে বলে আসি চিঠি লিখে কি মা দুর্গা আপনি পাঁচজন একসাথে আসবেন না, মা দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ একসাথে আসবেন না, অ্যারেস্ট হয়ে যেতে পারেন, আসবেন না মর্তধামে। বলি আমরা গিয়ে ঠাকুরকে। একটা পরিবারে বারো জন যদি থাকে তাহলে তারা একসাথে বেরোবে না, মার্কেটিং করতে, কোথাও ঘুরতে বেরোবে না। এদের বেতন বন্ধ করা উচিত, এদের বেতন বন্ধ করে দিক কোর্ট, কালকে ভার্ডিক্ট দিয়ে এদের বেতন বন্ধ করে দিক, এটা আমার দাবি। আর আসুন আমরা সবাই হাতে হাত ধরে সাহায্য করি কলকাতা পুলিশকে, জমায়েত বন্ধ করে দিই, নিঃশ্বাস বন্ধ করে দিই আমরা আমাদের নিজেদের, সব থেকে বেস্ট হবে এটা।